বন্ধুরা, আজকের ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আজকের ব্লগে আমি আপনাদেরকে জানাবো যে kolkata airport যেতে গেলে আপনি যদি প্রথমবার যাচ্ছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, তাহলে আপনি কোন দিকে যাবেন, কিভাবে যাবেন এবং কলকাতা এয়ারপোর্টটা গাড়ি কোন দিকে ঢোকাবেন, গাড়ি ঢোকার জন্য টোকেন লাগবে কিনা, বা ডোমেস্টিক অ্যারাইভেল ডিপার্চারের জন্য কোথায় গাড়ি লাগাবেন বা ইন্টারন্যাশনাল ডিপার্চার বা অ্যারাইভেলের জন্য কোথায় গাড়ি লাগাবেন, সব কিছু জানাবো। যদি আপনি বাইরে হেঁটে পায়ে পায়ে হেঁটে এখানে ঢোকেন তাহলে কোন রাস্তাটা দিয়ে ঢুকবেন, গাড়ি কোথায় পার্কিং করবেন, সব কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখুন পুরোটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমবারে এলে তাহলে আপনি চ্যানেলটা যেয়ে একবার ভিজিট করুন, দেখুন ভিডিওগুলো। যদি আপনাদের কোনো কাজের মনে হয় তখন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটা।
kolkata airport এর এক নাম্বার, দু নাম্বার বা আড়াই নাম্বার যে কোনো গেট থেকে আসুন না কেন, kolkata airport আসার জন্য আপনাকে এই রাস্তাটাই ধরতে হবে। আর এই যে হলুদ ট্যাক্সিটা যাচ্ছে, এইটা হচ্ছে আপনার কলকাতা এয়ারপোর্টে কেউ এসে থাকলে তাকে রিসিভ করতে যাচ্ছেন, তাহলে আপনাকে মাঝের রাস্তাটা ধরে যেতে হবে। আর যদি কলকাতা এয়ারপোর্টে কাউকে ছাড়তে আসেন তাহলে এই যে হলুদ ট্যাক্সিটা যাচ্ছে, সেই হলুদ ট্যাক্সিটার রাস্তাটা ধরে আপনাকে উপরে ফ্লাইওভারের রাস্তাটা ধরতে হবে। আপনি যদি গাড়ি পার্কিং করতে চান, কিছুক্ষণ ওয়েট করতে চান, তাহলে যে এই যে সাদা গাড়িটা যাচ্ছে, এই রাস্তাটা একদম ডান দিকের রাস্তাটা ধরে আপনাকে যেতে হবে। আর এই যে সাইনবোর্ডটা উপরে দেখতে পাচ্ছেন, এইখানেই আপনার ডিপার্চারের জন্য এখানে টোকেন কাটে, আর অ্যারাইভালের জন্য টোকেন আপনাকে কেটে ঢুকতে হবে। পার্কিং করতে যাচ্ছেন, পার্কিং করার আগে আপনাকে ওইখানে টোকেন কেটে আপনাকে পার্কিং ওয়েতে ঢোকাতে হবে।
এইটা হচ্ছে এয়ারপোর্ট terminal. এইখানে আপনার যদি আপনার কেউ যেতে চায় তাহলে এইখানে নামিয়ে দিয়ে আপনি এই রাস্তাটা দিয়ে ফিরে যাবেন। আর
বাসে নেমে পায়ে হেঁটে আপনি ডিপার্চার টার্মিনালে যেতে চান, তাহলে আপনাকে যে রাস্তাটা দিয়ে এই গাড়িগুলো নামছে, এই রাস্তাটা ফ্লাইওভারটা ধরে সোজা আপনি ডিপার্চার টার্মিনালে যেতে পারবেন, আর এখান থেকে ফ্লাইট ধরতে পারবেন। এই পার্কিং ওয়ের মধ্যে দিয়েও আপনি ডিপার্চার টার্মিনালে যেতে পারবেন।
যদি আপনার কাউকে রিসিভ করে ফিরতে চান তাহলে এই রাস্তাটা ধরে প্রস্থান করবেন, এই নিচের রাস্তাটা ধরে। তো এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। আর এইদিকে এক নাম্বার দু নাম্বার গেটে বেরোবার রাস্তা। আপনারা যদি আসেন দুর্গাপুর দিক থেকে বা বর্ধমান দিক থেকে, তাহলে আপনার যে নিবেদিতা সেতু পার হয়ে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরে আপনার যশোর রোডে যখনই উঠবেন তখন যশোর রোড ওঠার আগে ডান দিকে যেটা ফ্লাইওভারটা আছে, এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটা দিয়ে সোজা নেমে নামবার পরেই বাঁ দিকে আপনার আড়াই নম্বর গেট আছে, দু নম্বর গেট বা আড়াই নম্বর গেট যেটা আছে সেটা দিয়ে আপনি এয়ারপোর্টে ঢুকে গেলেন। ঢুকে সোজা বেরিয়ে আসবেন, এক নাম্বার যে গেট আছে এয়ারপোর্টের এক নাম্বার গেটের দিকে চলে আসবেন। তারপর আপনি বাঁয়ে একদম লেফট টার্ন করবেন এবং সোজা আসলেই আপনার দুটো জায়গার রাস্তায় পেয়ে যাবেন। একটা তো আপনার এই অ্যারাইভেলের জন্য নিচের দিকে, আর ডিপার্চারের জন্য আপনি মানে ফ্লাইট ধরার জন্য যদি আপনি এখান থেকে যেতে চান তখন আপনাকে এই উপরের রাস্তাটাতে আসতে হবে। আর যদি আপনি কাউকে রিসিভ করতে আসেন, কেউ আসছে, তাহলে আপনাকে এই নিচের দিকে আসতে হবে। তো এটা আপনাকে কনফিউজ হবে না, পুরো জায়গাতে মার্কিং করা আছে এবং লেখা আছে, কোনো জায়গাতে কোনো অসুবিধা হবে না, আপনি সোজা এলেই বুঝতে পারবেন।
ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এই সাইডটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ডিপার্চারের জন্য, তেমনি নিচের অংশটা ইন্টারন্যাশনাল অ্যারাইভালের জন্য। আর এই সাইডটা অর্থাৎ থ্রি সি এর এই পাশটা হচ্ছে আপনার ডোমেস্টিক ডিপারচারের জন্য উপরে, আর নিচে হচ্ছে ডোমেস্টিক অ্যারাইভেলের জন্য। ডিপারচারের জন্য যেমনি one A B, two A B, three A B এরকম করে গেট আছে, তেমনি অ্যারাইভেলের জন্য নিচে একই রকমভাবে গেট আছে।
ডোমেস্টিক ডিপার্চার মানে হচ্ছে এখান থেকে আপনি যদি দেশের মধ্যেই কোনো জায়গাতে আপনি যেতে চান তাহলে কোনো সিটিতে, তাহলে আপনাকে ডোমেস্টিক ডিপার্চার।
দেশের মধ্যেই অন্য কোনো শহর থেকে আপনি যদি কলকাতায় আসেন তাহলে হচ্ছে ডোমেস্টিক অ্যারাইভেল, এমনি অন্য দেশ থেকে এলে আপনি ইন্টারন্যাশনাল অ্যারাইভেল এবং অন্য দেশে যেতে চাইলে ইন্টারন্যাশনাল ডিপারচার। এটা আপনি দেখতে পাচ্ছেন, এই সাবওয়েটার মধ্যে দিয়ে আপনি যেমন এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বাইরে বেরোতে পারবেন আর ভিতরেও যেতে পারবেন। এটা পার্কিং এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। আর এটা দিয়ে এখানে যদি গাড়ি থাকে আপনার, তাহলে পার্কিং এরিয়া থেকে গাড়ি নিয়ে আপনি এখান থেকে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যেতে পারবেন।
আপনি এই দিক থেকে ঢুকলেন, আর ঢোকার পর এই সাইডে আপনার বেরোবার রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল দুটোই আপনার ফ্লাইটের জন্য এখানে ডিপার্চারটা।
বিভিন্ন প্রকার গেট আছে, এই গেটগুলোর মধ্যে দিয়ে আপনি ওই এয়ারওয়েজের ফ্লাইট ধরতে চাইলে আপনি সহজেই যেতে পারবেন। তবে ভিতরে যেয়ে আপনি যে কোনো গেটের দিকে যেতে পারেন, যে কোনো ফ্লাইটের আপনি ধরতে পারেন। মধ্যে দিয়ে এখানে দেখা যাচ্ছে যে এখানে যে ফ্লাইটগুলো এখানে ল্যান্ড করবে আর যে ফ্লাইটগুলো এখান থেকে টেক অফ করবে সেগুলোর এখানে ডিটেলসটা দেওয়া আছে।
এরিয়াতে আপনাকে গাড়ি বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, যতক্ষণ আপনি প্যাসেঞ্জারকে নামালেন এবং তার জিনিসপত্র নামালেন ততক্ষণই দাঁড়াতে পারবেন। তারপর আপনাকে গাড়ি নিয়ে এখানে পার্কিং এরিয়াতে লাগাতে হবে অথবা আপনাকে বেরিয়ে যেতে হবে।
তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো জানাবেন। যদি কিছু জেনে থাকেন বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।